পৃথিবীর কেন্দ্রে কি আছে, সেখানে যাওয়া কি সম্ভব? এই প্রশ্নটা অনেকের মাথায় এসেছে, কিন্তু সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছিল একদল সোভিয়েত বিজ্ঞানী। কি হয়েছিল তার ফলাফল? উনিশশো সত্তর সালে চব্বিশে মে কোলা উপদ্বীপে শুরু হলো গর্ত খোঁড়ার কাজ। লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো। ভূগর্ভ মূলত তিনটি ভাগে বিভক্ত। একদম উপরের অংশকে বলে ক্রাস্ট, এরপরে ম্যান্টেল, তারপর কোর। সোভিয়েত বিজ্ঞানীদের প্ল্যান ছিল যতদূর গর্ত খুঁড়ে যাওয়া যায় ততদূরই যাবে, এরপর যা হয় হবে, নিজ চোখে দেখবে সবকিছু। কাজ চলল এই পরিকল্পনা অনুযায়ী। আনা হলো তেল গ্যাস উত্তোলনের জন্য ব্যবহৃত গ্রিল ড্রিল মেশিন। খননের সময় গর্তের ব্যাস ছিল নয় ইঞ্চি। সাত হাজার মিটার গভীরে যাবার পর সমস্যা দেখা গেল বিভিন্ন যন্ত্রাংশে। প্রয়োজন পড়ল আরও উন্নত প্রযুক্তির। পরবর্তীতে ইউরেশমেশ ফোর এর পরিবর্তে ইউরেশমেশ ফিফটিন ব্যবহার করে খনন কাজ চালানো হয়। উনিশশো চুরাশি সালে আবার বিপত্তি। প্রচণ্ড তাপমাত্রা ও চাপে গ্রিল স্টিলটি ভেঙে কূপের ভিতরে আটকে যায়। তবু থামেনি গর্ত খোঁড়ার কাজ। উনিশশো উননব্বই সাল পর্যন্ত বারো হাজার দুইশো বাষট্টি মিটার পর্যন্ত খুঁড়তে পেরেছিল। বারো কিলোমিটার গভীরে যাবার পর বাড়তে থাকে সমস্যা। মাটির নিচের তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে থাকলো। বারো কিলোমিটার গভীরে নামার পর যা পৌঁছায় দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস। একসময় গলে যেতে থাকে গ্রিল ড্রিল। তখন অসম্ভব হয়ে যায় পৃথিবীর গভীরে পৌঁছানো। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উনিশশো বিরানব্বই সালে বন্ধ করে দেওয়া হয় খননের কাজ। তাছাড়া খোঁজ মিলেছে পৃথিবীর বহু রহস্যের। তারা এমন স্থানে পানির সন্ধান পেয়েছে যেখানে প্রায় পানি থাকা অসম্ভব। তবে সেই পানি ভূপৃষ্ঠ থেকে আসেনি, পৃথিবীর মধ্যে তৈরি হয়েছিল রাসায়নিক বিক্রিয়ায়। তাছাড়া স্বর্ণেরও সন্ধান পেয়েছিলেন তারা। এছাড়া পাওয়া যায় বিশাল ঘনত্বের মিথেন গ্যাস। তবে মানুষের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবার। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। এতেই বোঝা যায় পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো অসম্ভব।